আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের মূল ভিডিও যেটা আলোচনা করবো, যা 1900 থেকে 2000 পিস 1 কেজিতে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে সকল চাষিরা আগ্রহী আছেন যা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে, অবশ্যই ভিডিওটা আপনার জন্য। কেননা আজকে ভিডিওতে তুলে ধরবো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যা 5 থেকে 6 মাসে প্রতিটি মাছের ওজন যা এভারেজে ওজন করা যায়, যেমন 500 থেকে 600 গ্রাম, 700 থেকে 800 গ্রাম ওজন মানেই আমরা বিক্রি করবেন। আর দ্বিতীয় কথা হলো এই মাছের পোনাগুলো পুকুরে কেমন পুকুরে চাষ করা যায়। তৃতীয় কথা হলো পুকুরে যদি চাষ করা যায় কেমনভাবে মাছের পোনাগুলো বিক্রি করা যায় যা 5 থেকে 6 মাসে। তো বিশেষ করে যারা তেলাপিয়া মাছ চাষে খুবই আগ্রহী, কারণ হলো তারা তেলাপিয়া মাছের পোনা চিনতে পারে, যা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ডিপেন্ড করে যা মাছের ফরমালিন যুক্তর কারণে। কারণ যদি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হয়, 28 দিন পরিমাণে যদি ফরমালিন কমপ্লিট করা হয়, সেই ক্ষেত্রে ওই মাছগুলো পুকুরে চাষে যা 5 থেকে 6 মাসে প্রতিটি মাছের ওজন এবার যদি হিসেব করি তাহলে 600 থেকে 700 গ্রাম প্লাস 800 গ্রাম ওজন বিক্রি করতে পারবে একটা চাষি। তার কারণ হলো অনেক চাষিরা দেখা যাচ্ছে পুকুরে মাছের পোনা ছেড়ে তারা লাভের থেকে লসের সংখ্যাটা তাদের দিন দিন বেড়ে যাচ্ছে। তার কারণ হলো যা বর্তমানকালে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে অনেক চাষিরা দেখা যাচ্ছে গিফট জাতীয় তেলাপিয়া মাছের পোনা তাদেরকে দিয়ে দিচ্ছে, বা যারা নতুন চাষি আছেন তারা আগ্রহী আছেন তারাও দেখা যাচ্ছে মাছ চিনে না বা তাদের উপরে ডিপেন্ড করে মাছের পোনাগুলো চাষ করে থাকে পুকুরে। দেখা যাচ্ছে ওই ক্ষেত্রে পুকুরে খাদ্য ব্যবস্থা বা পুকুরে ছেড়ে তারা খুব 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 খুবই তারা ক্ষতিগ্রস্ত। তার কারণ হলো একটা চাষি যারা পুরাতন চাষি আছেন তারা অবশ্যই জানতে পারবেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কোনটা, সেটা আপনারা ডিসাইড করতে পারবেন। তার কারণ হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ হলে যা লেজ কান্তা বাদামি বর্ণের হয়ে থাকবে। আর দ্বিতীয় কথা হলো এই মাছগুলো আকার তো অন্যরকমভাবে থাকবে, যা সাধারণভাবে যা অন্য তেলাপিয়া মাছের ভিতরে যেরকম কালার আসে সেরকম কালার আসবে না, একটু ভিন্ন রকম কালার আসতে পারে, যা দেশি তেলাপিয়া মাছের ক্ষেত্রে অন্যরকম। তো আপনারা জানেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষ করতে হলে আপনাদের লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর। যদি পুকুর ছোটো হয় সেক্ষেত্রে আপনার পুকুরে মাছের পোনা মজুত করতে পারবেন, কিন্তু লক্ষ্য রাখতে হবে পুকুরে পানির গভীরতা 5 থেকে 6 ফিট। দ্বিতীয় কথা হলো পুকুর যেন 4 থেকে 5 ঘন্টা রোদে আপ তাপমাত্রা পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। আপনারা জানেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষ করা যায়, যেমন প্রতি শতাংশে 200 থেকে 250 পিস করে চাষ করা যায়। তার পাশাপাশি রুই, মৃগেল, আদবি কাপ জাতীয় ভ্যারাইটিস দেওয়া যায় প্রতি শতাংশে 4 থেকে 5টা অথবা 10টা পিস। তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অরিজিনাল যারা পুরাতন চাষি আছেন বা যারা নতুন চাষি আছেন তারা সকল ধরনের মাছের পোনা অথবা অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার জন্য এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের মাছের পোনা নিতে পারেন। বা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অথবা মাছের সকল ধরনের তথ্য ও পরামর্শ আপনারা যোগাযোগ করে তথ্য ও পরামর্শ দিয়ে নিতে পারেন। তো সকলে ভালো থাকেন, আমার চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।